শেখ হাসিনার ফেলে যাওয়া অবস্থার চেয়ে দেশের অর্থনীতি এখন অনেকটাই ভালো বলে দাবি করলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। বিকেলে রাজধানীর বনানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, এবছর জিডিপি প্রবৃদ্ধি না হলেও ডাল ভাতের অভাব হবে না। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সংস্কার করতে না পারলেও অর্থনৈতিক সংস্কার নিশ্চিত করে যাবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অর্থনৈতিকভাবে খাদের কিনারায় ছিল দেশ। রাষ্ট্রের কোষাগার শূন্য, মাথায় উল্টো ঋণের পাহাড়। অর্থ উপদেষ্টার দাবি, সেই পরিস্থিতি অনেকটাই কাটিয়ে ওঠা গেছে।
না আসলে কি হতো দেশটা?
সোমবার বিকেলে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, এবছর জিডিপি প্রবৃদ্ধি খুব বেশি না হলেও খাবারের অভাব হবে না।
আমরা চাই একটা কল্যাণকামী এবং সমতা ভিত্তিক বাংলাদেশ। That's our our aim. খালি গ্রোথ গ্রোথ করে খালি প্রবৃদ্ধি, আমি বলি গ্রোথ কিন্তু খুব বেশি হবে না এবার, আপনাদের আগে থেকে বলে রাখি। But I am happy with this number because ভাত ডাল চালের অভাব হবে না, রোজার সময় খেজুরও পাবেন।
এর আগে দেশের অর্থনীতির নানা নীতির সমালোচনা করেন বিশ্লেষকরা।
ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন, আপনি আট পার্সেন্ট অফ জিডিপি ইকুইভ্যালেন্ট, এইটা ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন করে কিভাবে একটা দেশের আমরা উন্নতি করতে পারবো?
অনেক কিছু আলাপ আলোচনা করছি, কিন্তু কবে এগুলো বাস্তবায়ন হবে সেটা সম্বন্ধে কিন্তু আমার কোনো সেরকম ধারণা নাই।
জবাবে উপদেষ্টা বলেন, সরকার পরিচালনায় ভুল ত্রুটি থাকতে পারে, তবে সাফল্যও আছে। জানান, রাজনৈতিক সংস্কার না হলেও জাতীয় রাজস্ব বোর্ড সহ গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার নিশ্চিত করবে অন্তর্বর্তী সরকার।
কিছুটা ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু ভুল ত্রুটির মাঝেও কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। সংস্কার সব করা যাবে না। বাংলাদেশ ব্যাংক, পুঁজিবাজার, এনবিআর, এই কটাকে ঠিক করতে দেন, আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যাব।
উপদেষ্টা জানান, সংস্কার কৌশল এমনভাবে নেওয়া হবে যাতে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তা বাতিল করতে পারবে না।
এবং আমি তো এটা এটা তো না মানে পারবেন না, কারণ আমরা যেটা করব লোকজন একটু সাপোর্ট থাকবে, মানে stylise একটা থাকবে, না হলে আপনাদের।
Mustafa Mahbub, D B C news, Dhaka.